হ্যালো ভিউয়ার্স, আমি জেআরপি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ইউনিক হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা আসলে অন্যরকম। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটি পেঁয়াজ, সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি চারটি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিমাণটা আপনারা যে যে পরিমাণ ঝাল খান তার উপর ডিপেন্ড করে দিবেন। তো আমি ঝালটা একটু কম খাই, তার জন্য একটু পরিমাণ কম নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি দুটি টমেটো, সুন্দর করে স্লাইস করে কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। তারপরে আমি নিয়ে নিচ্ছি চারটি রসুনের কোয়া এবং যতটুকু পরিমাণ প্রয়োজন অতটুকু পরিমাণে আদা। আমি এখানে তিনশো গ্রাম ভেন ঢেঁড়স বা ভেন্ডি যে যেটা বলেন, যার যার বা জায়গার ভাষায় ওই পরিমাণে তিনশো গ্রাম ভেন্ডি ঢেঁড়স পরিমাণে আমি এখানে সব কিছু টমেটো, কাঁচামরিচ এবং কি পেঁয়াজ সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর দেখেন তিনশো গ্রাম ঢেঁড়স আমি নিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দরভাবে কেটে এখন আমি চলে আসলাম চুলায়, একটু গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম গরম পানি এবং দিয়ে দিলাম ঢেঁড়সগুলো এবং দিয়ে তার সাথে অ্যাড করে দিলাম লবণ। দিয়ে আমি পাঁচ মিনিট ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমার সিদ্ধ করা শেষ ঢেঁড়সগুলো। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে যেই পেঁয়াজ কুচিগুলোকে আমি কী করেছিলাম ওইগুলোকে সুন্দরভাবে আমি নেড়ে ব্রাউন কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার চলে আসছে। এখন আমি যে মশলাগুলো ইউজ করব সেখানে আমি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা এবং এক চা এক চা চামচ গরম মশলা এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দরভাবে এবং এক চা চামচ লবণ দিয়ে আমি এটাকে হাফ হালকা একটু পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। কারণ এখানে মিক্স করলে সবচেয়ে ভালো হয় কি, এক সুন্দরভাবে মিক্স হয় এবং পরবর্তীতে এদিক ওদিকে লেগে থাকে না, একদম সুন্দরভাবে নেড়ে নেড়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো এখন আমার মিক্স করা হয়ে গেছে। এখন এটা আমি যেই কড়াইতে যেই পেঁয়াজ কুচিটা আমি কষিয়েছিলাম ওটার সাথে অ্যাড করে দেবো সুন্দর করে। আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে যে কীভাবে অ্যাড করতেছি। তো এখন সুন্দরভাবে নেড়ে মিক্স করে নেবো ভালো করে। বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে করার চেষ্টা করেছি, কারণ কি আমি একজন একা রান্না করি। তো এটা মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি যে টমেটো কুচিগুলো করেছিলাম সেগুলো সেই কষানোটার সাথে, পেঁয়াজ কষানোর সাথে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে সুন্দরভাবে নেড়ে টমেটো যতক্ষণ না মিক্স হচ্ছে ততক্ষণ নেড়ে নেড়ে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আমার টমেটো মোটামুটি মিক্স হয়ে গেছে। এখন আমি যেই কাঁচামরিচগুলো কুচি করে রেখেছিলাম সেইগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে তারপরে আমি একটু নেড়ে তারপরে পরিমাণ মতো হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তারপরে অ্যাড হওয়ার পরে দুই মিনিট কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি যে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম এগুলোকে অ্যাড করে দেব। এখানে আমি ভিডিওটাকে খুব ছোট করে করার চেষ্টা করছি, কারণ আমাদের হাতে সবার সবার হাতে সময় খুব কম থাকে, তো তার জন্য ভিডিওটা একটু ছোট করে করার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পারতেছেন আমার ঢেঁড়সটা আগে সিদ্ধ করা ছিল, এখন হালকা আরেকটু সিদ্ধ করে রান্নাটাকে কমপ্লিট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।